ও দেখো কা, বর্তমানে আরো বাই অকল আইসুন গুয়ার চেরা নেবাত। আমরা যোগীজান তাকিনো দেখতে দেখতে পাইতারা আপনারা সফনের গাড়ি ফরচুনার লইয়া, ফরচুনারের ভিতরে বর্তমানে গুয়ার চেরা লোড। আর আপনারাও চাইলে আপনারা ফরচুনার দিয়ে খাম নাই, টমটম দিয়েও নিতে পারবা ইয়া গুয়ার চেরা, কোনো জাতের অসুবিধা নাই। ও দেখতে পাইতারা আপনারা, দরকার পড়তে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবাই। আর গুয়ার চেরা খেয়ে আমি দেখাই আপনার তোরা ইয়া। ভাই সাহেব, এটা গুয়ার চেরা তো অরিজিনাল আমরা জেলা কইছিলাম ওলা দিয়ার তো
জি জি, একদম পারফেক্ট জেলা কইছেন, আমরা ভিডিও দেখিও আইছি, তারার দেখি আইয়া পাইছি, জেলা কইছেন ওলা পাইছি। বর্তমানে এখন আমরা নিয়ে আইসলাম দুইশো নেওয়া সেরা দেখি এখন লইয়া যাই আর কি চারশো।
চারশো। তাই যে গুয়ার চেরা জেলা কইছিলাম যে দুই ফুট আড়াই ফুট তিন ফুট, ঠিক আছে না?
জি জি, এটা একদম পারফেক্ট জেলা কইছে।
আপনারা অয়েল নিতে পারবা, কোনো তোর অসুবিধা নাই। কোয়া ইয়া গুয়ার ছাড়া সুন্দর সুন্দর গুয়ার ছাড়া তারা জাস্ট বর্তমানে আমি সাড়ে তিনশো গুয়ার ছাড়া গনিয়া দিছি ভাই হল, আপনারা নিতে পারবা, কোনো জাতের অসুবিধা নাই।
জি জি, আপনারা।
দশ টাকা দশ টাকা দিয়ে আপনারা নিতে পারবা, কোনো জাতের অসুবিধা নাই। আর এটা গুয়ার ছাড়া আপনারা অন্য জায়গাতে নিলে নিতে বিশ টাকা লাগবো, আমরা কাছে নিলে দশ টাকা নিতে পারবো। ও দেখতে পাইতারা আপনারা বাগান দেড়া ডের আছে, লাগাতে আইবা, কন্ট্যাক্ট করবা, স্ক্রিনে কন্ট্যাক্ট করে আইয়া জলদি জলদি নিতে পারবা, কোনো অসুবিধা নাই, হাতার ভিতরে শেষ হয়ে যাব।